ভাই রে ভাই, messenger এ আজকে যে টিপসটা দিব এটা সেই messenger এর ক্ষেত্রে ট্যাক্স ক্ষেত্রে সবচেয়ে বড় একটা টিপস এবং গোপন টিপস। দেখেন হাই লিখেছে, আমি হ্যালো লিখেছি, সাথে সাথে সে আমাকে I love you বলেছে। আমি তো অবাক হয়ে গেছি, কিন্তু কিছুক্ষণ পরে দেখি সে আমাকে লিখেছে কেমন আছো। দেখেন আপনারা এই যে দেখেন কেমন আছো লিখেছো, আমি তো অবাক, কি করে সম্ভব এই প্রসেসটা করছে সে। কিন্তু এইটা যদি শিখতে চান এই ভিডিওটা আপনার জন্য, এই রিলসটা, এই শর্ট ভিডিওটা আপনার জন্য। তো আমি মূল কাজটি শুরু করবো, তার আগে একটু ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম আরও ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন সেই জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই আমি মূল কাজটি শুরু করছি, আমার সাথে থাকুন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে লিখে দেবেন। তো চলুন মূল কাজটি দেখে দিচ্ছি। যাকে আপনি মেসেজ দেবেন তারা messenger এ আসবেন, আসার পর তার মেসেজটার উপর ক্লিক করে তাকে হাই লিখবেন, যে কিছু লিখবেন, লেখার পর এই মেসেজটা আপনি কীভাবে এডিট করবেন সেটার জন্য এই লেখার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর একটা কলম পাবেন, কলমটা লিখে আপনি লেখাটা আগের লেখাটা কেটে নতুন করে কিছু লিখতে পারবেন এবং তাকে সেন্ড করে দিতে পারেন।